আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড এবং খুবই স্পেশাল ভিডিওতে যাচ্ছে লেদার জোন থেকে। আর লেদার জোনের বরাবরের মতো আমাদের সাথে রয়েছে জুনায়েদ ভাই। জুনায়েদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো দেখতে পাচ্ছি অনেক নতুন কালেকশন দেখতে পাচ্ছি, একদম A to Z যা যা দেখতে পাচ্ছি সবই তো হচ্ছে একদম নতুন নতুন লাগতেছে।
হ্যাঁ, আমাদের টার্সেল বলেন, শু বলেন, স্যান্ডেল বলেন, সব আইটেম নতুন চলে আসে। আবার এক্সপোর্টের কালেকশনও আছে আমাদের এর ভিতরে।
স্পেশাল কোনো প্রাইস থাকবে নাকি আজকে?
হ্যাঁ, স্পেশাল প্রাইস, অফার প্রাইসও থাকবে এবং প্রাইস রিজনেবল তো অবশ্যই সবসময় থাকে লেদার জন্য।
ওকে ভাই, আমরা ডিটেলসে যাবো, তার আগে শপের ডিটেলসটা বলে দেন একটু।
সবটা হলো আমাদের Hazaribagh 50 Sher-e Bangla road, Chinese tannery market, shop number 3, leather zone, যে কাউকে বললে হবে।
আর ভাইয়া যারা কুরিয়ারে নিতে চায় তাদের জন্য ব্যবস্থা রয়েছে কিনা ঢাকার বাইরে?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। জাস্ট আমাদের ডেলিভারি চার্জটা আগে পে করতে হয়, আরগুলো প্রোডাক্ট পাওয়ার পর দেখে পে করতে পারবেন।
ওকে ভাই, আমরা কোন সাইড থেকে আজকে শুরু করব?
আমি অফার প্রোডাক্টগুলো দিয়ে আজকে শুরু করে দিই। যেমন আমাদের, হ্যাঁ, যেমন আমাদের যে লোফারের শু কালেকশন যেগুলো আছে, যেমন এগুলো টাসেল বলা হয়, আপনি এটা ফর্মালের সাথে বলেন, জিন্সের সাথে বলেন, গ্যাবার্ডিনের সাথে পরতে পারবেন।
অফারের প্রোডাক্ট দিয়ে। ওকে আচ্ছা, হ্যাঁ, ও
সম্পূর্ণ টিপিএস হলে অনলি 1000 টাকায় পারচেস করতে পারবেন, মাত্র 1000 টাকায়।
ওকে, প্রাইস পড়তেছে মাত্র 1000 টাকা।
হ্যাঁ, তারপর হলো যে লোফার এগুলো আছে, এগুলো মাত্র 1000 টাকায় পারচেস করতে পারবেন।
টাসেল পাওয়া যাচ্ছে মাত্র 1000 টাকা। ওকে হ্যাঁ, 1000 টাকায়।
হ্যাঁ, এগুলো 1000 টাকায় পারচেস করতে পারবেন। এগুলো হলো আমাদের স্টক ক্লিয়ারিং অফার থাকবে। এগুলো সাইজটা কম আছে আর কি আমাদের কাছে।
আচ্ছা ওকে, মানে সাইজটা কম আছে, জাস্ট স্টক ক্লিয়ারেন্স সেল।
হ্যাঁ, সাইজটা অ্যাভেলেবেল কম।
আচ্ছা ওকে, দেখেন এই যে ও অফারে কিন্তু 1000 টাকা লেখা আছে।
এগুলো আমি জাস্ট দেখাই দিচ্ছি আপনাকে।
ওকে
হ্যাঁ, এগুলো কিন্তু খুবই সফটনেস থাকবে, খুবই কমফোর্টেবল হবে। আর ফুল বডি সুইং করা আছে। আর এই লেদারটাতে ভাঁজ পড়বে না।
আচ্ছা, লেদারে ভাঁজ পড়বে না।
হ্যাঁ, leather ভাঁজ পড়বে না।
Okay, 100% authentic leather.
তারপরে যে, হ্যাঁ, এখান থেকে যে প্রোডাক্টগুলো পারচেস করবেন অনলি 1000 টাকা পারচেস করতে পারবেন। যে ডাবল মলকের একটা ডিজাইন আছে লেদার দিয়ে করা, হ্যাঁ, এটা অনলি 1000 টাকা পারচেস করতে পারবেন।
Okay, ডাবল মঙ্কের ডিজাইনটা করা। ওকে আচ্ছা,
তারপরে এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন কালেকশন আছে, অনলি 1000 টাকা পারচেস করতে পারবেন।
ওকে আচ্ছা,
তারপরে যে মাস্টার্ড কালারের একটা প্রোডাক্ট আছে, অনলি 1000 টাকায়।
ব্ল্যাক কালারের ভিতর একটা আছে।
হ্যাঁ, লোফার একটা আছে, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, অনলি 1000 টাকায়।
হ্যাঁ, প্রাইস পড়তেছে মাত্র 1000 টাকা,
আপনি এগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের 100% লেদার থাকবে। আমরা লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না, ঠিক আছে।
100% লেদার থাকবে। ওকে ওকে আচ্ছা ঠিক আছে।
তারপর হলো যারা একটু সামার টাইম চলে আসে, যেহেতু আমাদের একটু কমফোর্টেবল যে সাইকেল শু আইটেমগুলো আছে, এই যে এখানে, হ্যাঁ, চাচ্ছেন খুবই হালকার ভিতরে, খুবই কমফোর্টেবল, হাওয়াই সোল উপর করা।
আচ্ছা, সামার টাইমে যারা হচ্ছে কমফোর্টেবল সাইকেল শু যেগুলো ব্যবহার করতে চায়। আচ্ছা, ও লাইট ওয়েটের।
এটা দুইটা কালার পেয়ে যাবেন, মাস্টার কালার এবং চকলেট কালার। এর সাথে কিন্তু mustard colour, chocolate colour দুইটা কালারের খুব সুন্দর।
আচ্ছা, মাস্টার্ড কালার এবং chocolate colour,
এগুলো বক্স আকারে পেয়ে যাবে।
ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এখানে কিন্তু মেডিকেলের ডক্টর ইনসুল ইউজ করা আছে আমাদের, আর ফুল বডি সুইং করা আছে।
ওকে ওকে আচ্ছা,
এটা সোলে আমাদের 1 বছরের গ্যারান্টি আছে।
এক বছরের সোল গ্যারান্টি আছে।
হ্যাঁ, সোল ফেটে গেলে এক্সচেঞ্জ নিতে পারবো আমাদের থেকে, সমস্যা।
আচ্ছা ওকে,
আর হলো এখানে আমাদের আরেকটা ভাইরাল প্রোডাক্ট আছে, যেমন এখানে এটা তিনটা কালার আছে, ব্ল্যাক, চকলেট, মাস্টার্ড।
কালার হচ্ছে তিনটা, মাস্টার্ড তিনটা কালার। ও
সম্পূর্ণ টিপের রাবার সোল। এটা অনলি 2500 টাকা পারচেস করতে পারবেন।
সোলটা একটু দেখা দিবেন।
সোলটা খুবই গ্রিপেবল, আর এটা ফুল সিলাই করা আছে, আর মেডিকেটেড ডক্টর ইনসুল ইউজ করা আছে, আর 100% লেদার আমাদের কাছে মাত্র 2500 টাকা।
আচ্ছা ওকে, প্রাইস দিবেন কত? এটা প্রাইস পড়তেছে মাত্র 2500 টাকা, একদম বক্স আকারে পাওয়া যাবে।
এগুলো বক্স আকারে পেয়ে যাবেন। হ্যাঁ, বক্স আকারে পেয়ে যাবেন এগুলা। এগুলো অল সাইজ অ্যাভেলেবল আছে আমাদের কাছে, যারা নিতে চান অবশ্যই শোরুমে এসে ভিজিট করবেন।
আচ্ছা ঠিক আছে, সাইজটা একটু মেনশন করে দিবেন যে কত থেকে কত।
হ্যাঁ, সাইজ 31 থেকে 44 পর্যন্ত আমাদের।
আচ্ছা, 39 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
তারপরে যে আমাদের কিছু ক্লার্কের স্যান্ডেল আছে রাবার সোলের ভিতরে, ফুল বডি সেলাই করা আছে, এগুলো বক্স সহকারে পেয়ে যাবে।
আচ্ছা
এগুলো কালার আছে কিন্তু ব্ল্যাক কালার, চকলেট কালার সহকারে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এগুলো অনলি 1800 টাকায় 1800 টাকা।
প্রাইস পড়তেছে 1800 টাকা।
হ্যাঁ, তারপর হলো আমাদের একটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট চলে আসে, আর একটা প্রোডাক্ট খুবই হেভি, হ্যাঁ খুবই কমফোর্টেবল।
আচ্ছা, ওকে। ও খুবই হেভি, বাইকার বাইরেও কিন্তু ইউজ করতে পারবে।
আর সোল প্রোডাক্টটা দেখলে মনে হবে অনেক ভারী, এটা কিন্তু ভারী না, খুবই লাইট ওয়েট।
হ্যাঁ, আচ্ছা, না লাইট ওয়েট কিন্তু।
হ্যাঁ, এটা ফুল বডি সুইং করা আছে, আর মেডিকেল ডক্টর ইনস্টল করা আছে, আফার লাইলিং ফুল লেদার ইউজ করা আছে আমাদের।
ওকে,
আর এটাও অনলি 2500 টাকায় পারচেস করতে পারবে। সাইজ 13 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবে।
মাত্র 2500 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওগুলো কিন্তু বক্স আকারে আছে আমাদের ডাইরেক্ট, ঠিক আছে। তারপরে যে আরেকটা প্রোডাক্ট আছে যেটা হলো আমার বর্তমানে খুবই রানিং প্রোডাক্ট একটা, এটা তিনটা কালার চলে আসে, আমি কালারগুলো যা দেখা দিচ্ছি, খুবই সুন্দর ডিজাইনটা।
ও কালার তিনটা আছে। আচ্ছা, ব্ল্যাক কালার আছে, চকলেট এবং মাস্টার্ড কালার আছে।
চকলেট কালার আছে, মাস্টার কালার বলা যেটা হয়, একটু ডার্ক চকলেটও বলানোর জন্য, এটা একটু গ্রিন টাইপের, এটা চকলেট না।
আচ্ছা, হ্যাঁ, একটু অলিভ টাইপের আর কি, ওই যে বয়েল অলিভ যেটা বলে।
হ্যাঁ, এটাও আপনি পারচেস করতে পারবেন অনলি 2300 টাকায়, 2300 টাকা।
অনলি 2300 টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা, একদম।
হ্যাঁ, এটা খুবই সোলসটা আমি দেখাই দিচ্ছি, এখানে রেজিস্ট্রেশন করা আছে, আমি ব্র্যান্ডিং জাস্ট নামটা বললাম না।
ওকে ওকে ওকে,
সম্পূর্ণ রাবার সোলের, এখানে ফুল বডি সুইং করা আছে। সাইজ 13 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবে, অনলি 2300 টাকা পারচেস করতে পারবে।
অনলি 2300 টাকা পারচেস করতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপর এখানে কিছু আমাদের প্রোডাক্ট কালেকশন আছে যেগুলো স্টক ক্লিয়ারিং, এগুলো অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন, 2000 টাকা।
মানে মাত্র 2000 টাকা করে।
হ্যাঁ, আর এটা 1800 টাকায় আছে, এই যে এটা 2000 টাকা।
আচ্ছা, 1800 টাকা।
এটা যারা একটু পানির সাথে পড়তে চান দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং চকলেট কালার, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা,
তারপর হলো যারা একটু টাসেল কালেকশন ভিতরে চাচ্ছেন, যে টাসেলের ভিতরে, হ্যাঁ
টাসেলের কিছু কালেকশন আছে, এই যে দেখেন, খুব সুন্দর সুন্দর। আচ্ছা
ওই যে কাস্টমার এটা। তারপর এখানে কিছু আমাদের টাসেল কালেকশন আছে যেগুলো আপনার একটু ফ্যাশনেবলের ভিতরে পাঞ্জাবির সাথে পরার জন্য এই টাসেলগুলো আছে, খুবই সুন্দর।
আচ্ছা, ওকে
এগুলো সম্পূর্ণ রাবার সোলে থাকবে, খুবই কমফোর্টেবল থাকবে, ঠিক আছে।
ওকে ওকে,
সাইজ 13 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে, ওগুলি অনলি 1800 টাকা পারচেস করতে পারবে। হ্যাঁ, এই যে এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটা খুবই সুন্দর, এটা পাঞ্জাবির সাথে পরার জন্য খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট হবে, অনলি 1800 টাকা পারচেস করতে পারবে।
1800 টাকা করে। আচ্ছা, হ্যাঁ, রাইট। আচ্ছা
এখানে যে লেদার যে সোলে যেগুলো আছে ওগুলো অনলি 1800 টাকা পারচেস করতে পারবে, মাত্র 1800 টাকা।
আচ্ছা, প্রাইস পড়তেছে মাত্র 1800 টাকা করে।
হ্যাঁ, তারপরে এখানে কিন্তু আমাদের স্টক ক্লিয়ারিং কিছু টাসেল থাকবে, এটা ছাড়া এখানে যেগুলো আছে আমি জাস্ট ক্লোজ করে দেখাই দেন, এগুলো অনলি 1600 টাকা পারচেস করতে পারবে,
হ্যাঁ, আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, হ্যাঁ, এই যে মানে এখান থেকে যেটা নিবে প্রাইস পড়তেছে হচ্ছে 1600 টাকা।
1600 টাকা। হ্যাঁ হ্যাঁ, তারপর যারা একটু এক্সপোর্টের শু চাচ্ছেন ফর্মালের জন্য পরার জন্য, এই যে এক্সপোর্টের যে শু কালেকশন যেগুলো আছে এগুলো হলো এক্সপোর্টের জাপানি বাইরের যে শুগুলো, এগুলো কিন্তু এখান থেকে ফুল সুইং করা আছে, আর এটা খুবই হালকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে। ও হুম হুম হুম, ফুল সুইং করা, রাইট। ওকে, হালকার ভিতরে হবে।
হ্যাঁ, খুবই হালকার ভিতরে দুইটা কালার আছে, চকলেট কালার আছে, তারপর ডাবল মলকের একটা প্রোডাক্ট আছে, ওটা খুবই সুন্দর দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে।
ওকে, আচ্ছা, ও কালার দুটো সুন্দর। আচ্ছা, এই যে ডাবল মঙ্কের যেটা,
ডাবল মলকের প্রোডাক্ট, এটা খুবই প্রত্যেকটা পুরুষদের এটা সুন্দর একটা আবেগী একটা প্রোডাক্ট বলা হয়।
মানে ইউনিক একটা কালেকশন।
হ্যাঁ, এটা ফর্মালের সাথে পরতে পারবেন, চাইলে আপনি কাবলির সাথে বা শেরওয়ানির সাথেও পরতে পারবেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, পড়তে পারবে, রাইট। আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2000 টাকা করে।
এগুলো অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন। হ্যাঁ, তারপর এখানে আর একটা অক্সফোর্ড স্টাইলের খুবই সুন্দর ডিজাইনটা দেখছেন, কালারটা খুবই সুন্দর, একটু হালকা শেড করা আছে, পিছু সাইডও শেড করা আছে, পাঞ্চ করা ডিজাইন আছে, এটা অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। হুম, আচ্ছা, ঠিক আছে।
তারপর হলো আমাদের যে রেগুলার যে আমাদের শুগুলো আছে এগুলো আমাদের নিজস্ব করা।
এগুলা না?
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব করা, এগুলো অনলি 1400 টাকা পারচেস করতে পারবে।
আচ্ছা, এগুলা প্রাইস পড়তেছে কত?
এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আর কালেকশন আছে, দেখেন ব্রক, প্লেন ফর্মাল যারা একটু অফিসিয়ালি চান অক্সফোর্ড স্টাইলে, এগুলো পড়তে পারবে অনলি 1400 টাকায়, ঠিক আছে?
অনলি 1400 টাকা। আচ্ছা, হ্যাঁ, অনলি 1400 টাকা।
1400 টাকা, অনলি 1400 টাকা পারচেস করতে পারবে।
আচ্ছা, ওকে।
তারপর হলো আমাদের এখানে কিন্তু আর দুটা কালার প্রোডাক্ট আছে, যারা খুবই সুন্দর একটু শুট স্টাইলের সাথে বা অফিসিয়ালি বা পার্টি স্টাইলে পড়তে যায়, এগুলো পড়তে পারবে।
ও, তাদের জন্য হচ্ছে এগুলো কিন্তু প্রাইস পড়তেছে 1400 টাকা।
হ্যাঁ, এগুলো 1400 টাকা।
জি,
হ্যাঁ, তারপর হলো আমাদের এখানে কিছু কিছু সেলসি কালেকশন আছে, বুট কালেকশন।
এই যে চেলসি, হ্যাঁ,
সেলসি যেগুলো আছে ওগুলো আপনি 1800 টাকা পারচেস করতে পারবেন।
বিশেষ করে বাইকার বাইরে কিন্তু এইগুলো খুঁজে, একদম ড্রাইস করা আছে।
হ্যাঁ, যে আমি দেখাই দিচ্ছি, এটা খুবই ডাইস করা, স্কোয়ার একটা ডাইস করা। হ্যাঁ, এটা আপনি 1800 টাকা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, 1800 টাকা।
তারপর হলো এখানে সুইটের একটা প্রোডাক্ট আছে, এটা খুবই সুন্দর। সুইট লাভার যারা আছে এটা পারচেস করতে পারবেন অনলি 1800 টাকা, ঠিক আছে।
ও, এই পাশে খুব সুন্দর করে আছে। আচ্ছা,
তারপর এখানে ফিতাওয়ালা একটা বুট আছে, যারা একটু বাইকাররা যারা একটু লং ট্যুর দেন, এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
হ্যাঁ,
এটা এখানে জিপার সিস্টেমও আছে আমাদের, ঠিক আছে। ওয়াইকে জিপারটা কিন্তু খুবই স্মুথ থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াই কেকের জিপার, ওকে।
ওয়াইকে জিপার আছে, অনলি টিপিএস সোল ইউজ করা আছে, ফিতা এবং জিপার দুটোই থাকবে। এটা অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন।
প্রাইস পড়তেছে মাত্র 2000 টাকা।
হ্যাঁ, বুট কিন্তু আমার এখানে কিন্তু ইউজ কোয়ান্টিটি কালেকশন আছে, দেখেন অনেক কালেকশন আছে, এখানে কালার ভেরিয়েন্ট আছে, দেখেন এখানে অনেক আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, বুটেরও কিন্তু অনেকগুলো কালেকশন আছে। এই যে, এই যে দেখেন, এই যে,
তারপর এখানেও কিন্তু যারা এগুলো মাইনাস টাইপের, ঠিক আছে, এখানে যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ এগুলো অনলি 2000 টাকা।
এই যে, হ্যাঁ, মাইনাস মানে বাইরের দেশের জন্য আর কি নিয়ে যেতে চায় আর কি, তাদের জন্য আর কি। এই যে এগুলো হচ্ছে অনলি 2000 টাকা করে। আচ্ছা, ওকে, বুটের ভিতরে।
হ্যাঁ, 2000 টাকা। তারপর এখানে যেখানে আমাদের রেগুলার অফিস করা যে লোফারগুলো আছে, যারা অফিসিয়ালি পড়তে চান, এগুলো অনলি 1400 টাকা পারচেস করতে পারবে, 1400 টাকা।
হ্যাঁ, এগুলো প্রাইস পড়তেছে মাত্র 1400 টাকা।
হ্যাঁ, এগুলো সাইজ অ্যাভেলেবল আছে, এগুলো মেডিকেলের ডক্টর ইনসোল সহকারে থাকবে, দেখতে পাচ্ছেন খুবই কমফোর্টেবল।
সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, ওকে
আর লেদারটাতে ভাঁজ পড়বে না এগুলোতে আপনি, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা, মাত্র 1400 টাকা,
এগুলো অনলি 1400 টাকা পারচেস করতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, আমার এখানে অনেক কালেকশন, হয়তো সবগুলো কালেকশন দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, তাই আমরা শর্টকাটে চাচ্ছি দেখাই দিচ্ছি।
মানে অনেক লং হয়ে যাবে ভাই। স্যান্ডেল কিছু কালেকশন। আচ্ছা,
হ্যাঁ, তারপর হলো এখানে কিছু আমাদের ক্যাজুয়াল কালেকশন আছে, যেগুলো আমাদের প্রিমিয়াম ভিতরে পড়ে।
হুম,
হাঁস পাপিস বলেন, গুজলিং বলেন, ক্যাট বলেন।
আচ্ছা, কয়েকটি একটু হাতে নিয়ে দেখাবেন। আচ্ছা,
হ্যাঁ, আমি জাস্ট এই প্রোডাক্টটা দেখাচ্ছি আপনাদেরকে, যারা একটু হেভির ভিতরে চাচ্ছেন, একটু কমফোর্টেবল দেখেন প্রোডাক্টটা কোয়ালিটি দেখেন, খুবই হেভি একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ও সেই নিচের সোলটাও তো সেই একদম।
যে আমি একটা প্রোডাক্ট 4-5 বছর পরবো, হ্যাঁ এটা পরতে পারবেন, সমস্যা নেই।
হুম, রাইট,
এটা খুবই কমফোর্টেবল, এটা সেলাই করা আছে আমাদের এখান থেকে, দেখতে পাচ্ছেন মেডিকেল ডক্টর ইনসুল ইউজ করা আছে। আর লেদারটাতে কিন্তু ভাঁজ পড়বে না, এটা ভাঁজ পড়বে না।
লেদারটাতে ভাঁজ পড়বে না, রাইট, ওকে।
এটা অনলি 2500 টাকায় পারচেস করতে পারবে, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা,
আমি জাস্ট দেখাই দিচ্ছি, 2500 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার হাসপাতালে, এটা তিনটা কালার আছে আমাদের সাথে, ব্ল্যাক আর একটা ব্ল্যাকের সাথে ক্রেপ কালার সোল কন্ট্রাস্ট করা আছে।
এই যে দেখেন, আচ্ছা, ব্ল্যাক আছে, আচ্ছা, কন্ট্রাস্ট করা আছে, হ্যাঁ, মাত্র 2500 টাকা।
হ্যাঁ, এটা 2500 টাকায় পারচেস করতে পারবেন, এটা 2500 টাকায় পারচেস করতে পারবেন। এখান থেকে যে প্রোডাক্টগুলো আছে অনলি 2500 টাকায় পারচেস করতে পারবেন।
এই যে উপরে এই যে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে প্রাইস পড়তেছে মাত্র 2500 টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, 2500 টাকা। হ্যাঁ, এখানেও কিন্তু অনেক প্রোডাক্ট আছে, অনলি 2500 টাকায় পারচেস করতে পারবে।
আচ্ছা,
চিকে, রয়্যাল কোবরা সবগুলো ভেরিয়েন্ট আছে। যেমন এটা এই প্রোডাক্টটা ধরে দেখাই আপনাদেরকে, ধরে দেখেন ভাই,
হ্যাঁ, ভাই এটা অনেক লাইট ওয়েট, অনেক,
একদম লাইট ওয়েট। এটা যারা একটু কমফোর্টেবল ইউজ করতে চায় বা হ্যাঁ যারা একটু হালকা প্রোডাক্ট খোঁজেন, যে আমি একটু হালকা বা রিল্যাক্স প্রোডাক্ট খুঁজতে চাচ্ছি, এই প্রোডাক্টগুলো আমি বলবো চোখ বন্ধ করে নিয়ে যান, এগুলো খুবই কমফোর্টেবল।
এবং মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে। হ্যাঁ, রাইট,
এটা 2500 টাকা বাজে। এটা সোলের কোয়ালিটি দেখেন, আমি জাস্ট মেডিকেটটা দেখাই দিচ্ছি, এটা খুবই স্মুথ একটা মেডিকেটেড, এটা খুবই সফটনেস, নিতে পারতেছেন।
এরকম লাইট ওয়েটের আসলে জুতাগুলো ডাক্তাররাও সাজেস্ট করে। এই যে খুব সফট হবে, হ্যাঁ, রাইট,
যারা একটু পড়তে চায় এগুলো নিতে পারেন।
ওকে।
হ্যাঁ, তারপর হলো আমাদের অফার প্রাইসও থাকবে এদিকে কিছু।
আচ্ছা,
এখানে যে প্রোডাক্টগুলো আছে জাস্ট দেখাই, ক্লোজ করে দেখাই দিচ্ছি।
এই যে এগুলা,
হ্যাঁ, এগুলো 1500 টাকা পারচেস করতে পারবেন এখান থেকে যেগুলো।
মানে এগুলো হচ্ছে 1500 টাকা।
1500 টাকা। শুধু এই প্রোডাক্টটা ছাড়া, এই দুইটা প্রোডাক্ট ছাড়া সবগুলো 1500 টাকা আপনার পারচেস করতে পারবেন।
মানে এইখানে এখন যা দেখতে পাচ্ছি প্রাইস পড়তেছে 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা। হ্যাঁ, তারপর হলো আমাদের এখানে কিছু হাফ শু কালেকশন আছে, যারা ছেলেরা পাঞ্জাবির সাথে পরার জন্য হাফ শু ডিফারেন্ট কালারের ভিতরে যে হাফ শুগুলো আছে, এটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে, বিনয় করা সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, হাফ শু অনেকে চায়, রাইট। ও ডিজাইনটা কিন্তু ভাই সেই সম্পূর্ণ বিনাই করা, রাইট।
হ্যাঁ, এটাও অনলি 1700 টাকা পারচেস করতে পারবে।
আচ্ছা, হাফ শু পড়তেছে বিনাই করা।
এটা কিন্তু সম্পূর্ণ লেদারের বিট দেওয়া থাকবে, এটাও লেদারের বিট থাকবে, এটা সম্পূর্ণ রাবার সোল থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে। আচ্ছা, কালার দুইটা আছে, এটার কালার দুইটা আছে।
তারপর হলো এখানে কিছু আপনার, হ্যাঁ, ব্ল্যাক কালার, চকলেট কালার, তারপর একটু হালকার ভিতরে চাচ্ছেন কমফোর্টেবল, ধরে দেখেন এটা খুবই হালকা, খুবই লাইট ওয়েট, এটা লেদারটা খুবই সফটনেস, দেখেন খুবই সফট।
হ্যাঁ, খুবই লাইট ওয়েটের ভিতরে। আচ্ছা, কালারও দুইটা আছে।
আমি কীভাবে ভাঁজটা করছি দেখতে পাচ্ছেন, লেদার ভাঁজ পড়বে না এখানে, কোনো ভাঁজ পড়বে না।
আচ্ছা, লেদারে বাস পড়বে না।
এটা 1700 টাকা পারচেস করতে পারবেন।
কালার দুইটা আছে, সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এখানে এই শাড়ির যে প্রোডাক্টগুলো আছে জাস্ট ক্লোজ করে দেখাই দিচ্ছি, এগুলো অনলি 1700 টাকা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, তার মানে এগুলোর প্রাইস পড়তেছে মাত্র 1700 টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, 1700 টাকায়।
আচ্ছা, হ্যাঁ,
আর এখানে যেগুলো আছে, যেগুলো আমাদের স্টক ক্লিয়ারিং থাকবে, এগুলো 1300 টাকা পারচেস করতে পারবেন, মাত্র 1300 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস পড়তেছে মাত্র 1300 টাকা করে।
হ্যাঁ, এগুলো আমি কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, যারা একটু পাঞ্জাবির সাথে পরার জন্য চাচ্ছেন।
ওকে, ও
মেডিকেলের ডক্টর ইনসোল সেলাই করা আছে, সম্পূর্ণ রাবার সোলের, লেদার ভাঁজ পড়বে না আপনার এটা সহজে, ঠিক আছে,
হুম হুম, আচ্ছা, এগুলোর প্রাইস পড়তেছে মাত্র 1300 টাকা।
1300 টাকা। হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট কালেকশন আছে, যারা আসবেন অবশ্যই শপে এসে ভিজিট করবেন, বা অনলাইনে যে ডিজাইনটা লাগবে আমি ছবি দিয়ে দিব আপনাদেরকে, সমস্যা নেই।
আচ্ছা, 1300 টাকা করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, এখানে কিন্তু ছেলেদের আপনার বাইকাররা যারা আছে বা বাইরে যেতেছেন পাসপোর্ট হোল্ডার ক্যারি করার জন্য, এগুলো নিতে পারবেন অনলি 1500 টাকা। এটা দুইটা কালার আছে, ব্ল্যাক কালার, chocolate colour.
আচ্ছা, কালার আছে হচ্ছে black colour, chocolate colour.
হ্যাঁ, আবার বাইকারদের জন্য কিন্তু আমাদের কাছে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আপনার রিং আছে।
ও খুব সুন্দর চাবির,
এই রিংটা কিন্তু খুবই সুন্দর, এটা আমি যা দেখা দিচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু লেগে রাখানো যায়, ঠিক আছে।
দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে।
খুবই স্ট্যান্ডার্ড একটা বাকেল রিং, এটা কিন্তু অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, কয়েকটা কালার আছে।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে। তারপরে আমাদের বাইরে আর একটা বেল্ট আছে, জায়েদ খানের যে বেল্টটা, যে এটা রিপিট করা বেল্টটা, হ্যাঁ, এটা এই বেল্টটা আর কি এখনো ডিমান্ড আছে অনেক।
হ্যাঁ, যেটা পরে ভাইরাল হয়ে গেছিল। আচ্ছা,
এটা অনলি 1000 টাকা পারচেস করতে পারবে। তারপর এখানে কিন্তু বিনয় করা বেল্টও আছে আমাদের, বেল্ট, ওয়ালেট, অনেক ধরনের কালেকশন, ছেলেদের সব ধরনের দেখেন, পিস্তল রাখার ব্যাগও আছে কিন্তু এটা, বুঝছেন, সব ধরনের কালেকশন আছে।
প্রাইস পড়তেছে মাত্র 1000 টাকা। হুম, আচ্ছা আচ্ছা, সব ধরনের কালেকশন আছে,
যেমন এখানে কিন্তু আপনার ওয়ালেট কালেকশন আছে ছেলেদের, ছোট ওয়ালেট, লং ওয়ালেট।
ওয়ালেটের আছে। হ্যাঁ হ্যাঁ, যারা হচ্ছে মানে লং ওয়ালেট চায় সেগুলো আছে।
হ্যাঁ, যেমন ইসি বসে যে ওয়ালেটগুলো, এগুলো কিন্তু খুবই ট্রেন্ডি ভাবে চলতেছে, এটা খুবই সুন্দর।
হুম, রাইট,
এটা মাঝখানে পার্টটাও খোলা যায়, আমি দেখাই দিচ্ছি।
মাঝখানের পার্টটাও আলাদা করা যাবে, রাইট।
হ্যাঁ, মাঝখানে পার্টটা আলাদা খোলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু অনেকগুলো কালার আছে, ঠিক আছে, ব্ল্যাক, চকলেট, ব্লু, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, চাইলে দুইটা মোবাইল রাখতে পারবে এরকম গুলো আছে।
হ্যাঁ, দুটা মোবাইল লাগবে। হ্যাঁ, এই যে দুইটা মোবাইল রাখার জন্য এখানে অনেকগুলো স্পেস ওয়ালেট আছে, ঠিক আছে।
ওকে ওকে, এবং ছোট ওয়ালেট গুলো আছে।
তারপরে এ সাইডে স্যান্ডেলও কালেকশন আছে, যারা স্যান্ডেল নিতে চাচ্ছেন স্যান্ডেল নিতে পারবেন,
আচ্ছা, স্যান্ডেলের কালেকশনগুলো আছে, যদি স্যান্ডেল নিতে চান সেক্ষেত্রে স্যান্ডেল নিতে পারবেন অনেকগুলো, কারণ সামারে কিন্তু অনেকে স্যান্ডেল পরতে পছন্দ করেন, স্যান্ডেলের কিন্তু অনেকগুলো কালেকশন আছে। তো মোটামুটি যা ছিল আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারা যারা মনে করতেছেন পারচেস করেন তারা চলে আসতে পারেন লেদার জোনে, আর যারা আসতে পারতেছেন না তারা জাস্ট একটা কল দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে কিন্তু হচ্ছে বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে হচ্ছে পে করতে পারবেন।
প্রোডাক্ট হাতে পেয়ে হ্যাঁ করতে পারবেন।
সো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লেদার জোনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।